আমি জানি তোমরা অনেকেই অটো ক্লিকারের ব্যাপারে অনেকটাই জানো এবং আশা করা যায় অনেক ভিডিও দেখার পর কিন্তু তোমরা অলরেডি জানতে পেরেছো যে অটো ক্লিকার কিভাবে কাজ করে। ওকে ভিউয়ার্স, তারপরও তোমরা যারা নতুন রয়েছো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা টপিক বানালাম যে অটো ক্লিকার কিভাবে কাজ করে এবং এটা আইডির জন্য সত্যি রিস্ক কিনা আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটাতে যারা এখন লাইক দেওয়া নয় দ্রুত একটা লাইক করে দিও। সো ফার্স্ট অফ অল বলে রাখি, অটো ক্লিকার হচ্ছে এমন একটা মেথড যার মাধ্যমে একটা অ্যাপস ব্যবহার করে তোমাকে অটোমেটিক ম্যাচগুলো খেলা হয় এবং অনেক অটো ক্লিকার রয়েছে যেগুলো অটোমেটিক ম্যাচ জিতে, লুক লাইক তোমার ক্যারিয়ার ম্যাচগুলোতে, তবে লাইভ ম্যাচগুলোতে কিন্তু জেতা সম্ভব হয় না। সো সেই সব অটো ক্লিকারের মাধ্যমে কিন্তু তোমাদেরকে কয়েন দেওয়া হয়। সো বন্ধুরা, এভাবেই কিন্তু তোমাদের কয়েন টপ আপ করে দেওয়া হয়। সো তোমরা অনেক ভিডিও দেখেছো অটো ক্লিকারের সম্পর্কে, তো তোমাদেরকে তুলনামূলক একটা জানিয়ে দিলাম যে অটো ক্লিকার ব্যাপারটা কি। এখন কথা হচ্ছে যে অটো ক্লিকার ব্যবহার করে আসলে আইডির ক্ষতি হয় কিনা। তো অটো ক্লিকার তোমরা যেটা ভাবতেছো যে অটো ক্লিকার টপ আপ করে দেওয়া হয়, না জেনে এটা কত কিছু হয়ে যায়, মানে আইডির সমস্যা হতে পারে, এরকম অনেকেই ভাবতে পারতেছো, কিন্তু এটা হচ্ছে একেবারেই ভুল একটা আর কি ভাবনা। তো অটো ক্লিকারের মাধ্যমে কিন্তু কোনো আইডির ক্ষতি হবে না, because তোমরা যে ম্যাচগুলো খেলে থাকো সেইভাবেই কিন্তু ম্যাচগুলো খেলা হয়। তো অটো ক্লিকারের মাধ্যমে কিন্তু এখনও আইডির কোনো ডিটেক্ট করতে পারে নাই এফটিজি। সো এই আপডেটের পর হয়তো অটো ক্লিকারের ব্যাপারে বড়সড়ভাবে মাঠে নামবে এফটিজি, কারণ যেইভাবে যেই পরিমাণ অটো ক্লিকার মানুষ ইউজ করতেছে, তো অটো ক্লিকার ইউজ করে করে কিন্তু কয়েন বাড়িয়ে নিতেছে। এটা কিন্তু আর কি অবশ্যই লিগ্যাল ওয়েতেই করা হয়, তবে এফটিজির চোখে কিন্তু সেটা আনলিগাল। সো এর জন্য কিন্তু এফটিজি অবশ্যই মাঠে নামবে এবং অটো ক্লিকারের ব্যাপার এবং অটো ক্লিকারের ব্যাপারটাতে কঠোর হবে তারা। হয়তো নেক্সট আপডেটে অথবা DLS 26 গেমটাতে আমরা অটো ক্লিকার আর দেখতে নাও পেতে পারি, অর্থাৎ আর কাজ নাও হতে পারে। তবে এখন যেহেতু এই অটো ক্লিকার কাজ করতেছে, তোমরা চাইলে আমার থেকে অটো ক্লিকার নিতে পারো খুবই কম দামে। অন্যান্য যেখানে তোমরা নিতে চাও সেখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক দাম দিয়ে তোমাদেরকে কিনতে হয় অটো ক্লিকার, এবং সেগুলো কিন্তু অনেক সময় কাজও করে না। বাট আমি কিন্তু তোমাদেরকে একেবারে কম দামেই সেল করতেছি অটো ক্লিকার, একেবারে কম দামে পানির মূল্যে। সো অটো ক্লিকার প্রাইসটা বলে রাখি, সেটা হচ্ছে ক্যারিয়ার যেটা, ক্যারিয়ারে হচ্ছে 1500 টাকা, আর লাইভ যেটা সেটাতে কিন্তু 1000 টাকা। মাত্র 1000 টাকায় লাইভ এবং ক্যারিয়ারটা পেয়ে যাবে মাত্র 1500 টাকায়। তো দেখা যাচ্ছে সেখানে অনেকেই কিন্তু 3000 4000 টাকাও তোমার ক্যারিয়ার সেল করে থাকে। সো যারা নিবে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর বর্তমানে কিন্তু অটো ক্লিকার নিয়ে কোনো আর কি ঝামেলা হবে না এবং কোনো আইডির রিস্কও হবে না। সো তোমরা অবশ্যই নিতে পারো আমার থেকে, খুবই কম দামে সেল করতেছি। যারা নিবে আমার সাথে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর তোমাদের মাঝে একটা মাখন আইডি নিয়ে আসলাম, 2021 সালের মেসি 99, রোনালদো 96, সরি 98 এবং নেইমার 96। দেখতে পাচ্ছ কোচিংগুলো কিন্তু অসাধারণ কোচিং, তো একেবারে বলতে পারো ফিটনেস কোচিং আইডি, অর্থাৎ টুর্নামেন্ট আইডি। যারা নিবে আমার সাথে যোগাযোগ করতে পারো। সো ভিউয়ার্স, আজকে আর লং করতেছি না, ভিডিও এখানে শেষ করতেছি।